কৃষ্ণ। কাল থেকে আমাদের লক্ষ্মী পূর্ণিমা আরম্ভ হবে, দামোদর মাস ব্রত শুরু। কাল থেকে দীপদান মাস আমরা আরম্ভ করব। এই দামোদর মাস কিভাবে শুরু হলো? মা যশোদা গোপালকে উদুখুলে বেঁধে রেখেছিল, তারও নিয়ে একটা বর্ণনা আছে। মা যশোদা যখন ননি তৈরি করছিল, গোপাল তখন ঘুমোচ্ছিল। গোপাল তখন ঘুম থেকে ওই আওয়াজে ঘুম থেকে উঠে মা যশোদার কাছে এসে বলে, মা খিদে পেয়েছে। মা উনুনে দুধ চাল দিচ্ছিল। তারপর বলল ঠিক আছে, বাচ্চাদের যেমন স্তন পান করায়, মা যশোদাও স্তন পান করাচ্ছিল গোপালকে। সেই সময় দুধটা উত্তরে পড়ে যায়, মানে উত্তরে পড়ে যাচ্ছিল। তখন মা যশোদা কি করেছিল, গোপালকে কোল থেকে নামিয়ে রেখে তখন সেই দুধটা নামাতে যায়। তারপরে গোপাল খুব রেগে গিয়েছিল যে হ্যাঁ, আমার থেকেও দুধটা মায়ের বড় হয়ে গেল, আমাকে নামিয়ে দিয়ে গেছিল। তখন গোপালের খুব অভিমান হয়েছিল। তারপরে মা যশোদা যখন দুধ নামাতে গিয়েছিল, বলছে ঠিক আছে। গোপাল তো একটু দুষ্টুমি করে, সেই ননির হাঁড়ি ভেঙে তাতে খেয়ে এবার মারিয়ে মারিয়ে আবার ঘরে লুকোতে গেছে। সেই ঘরে তো একটা হাঁড়ি ঝুলানো ছিল মাখনের, সেটাকেও গোপাল কি করেছে, ভেঙেছে। আর বানরদের খাইয়েছে, কাকেদের খাইয়েছে, খাইয়ে আর নিজেও খাচ্ছে। তখন চারিদিকে ননি ছড়াছড়ি ভাঁড় ভাঙা। তখন মা যশোদা এসে বলছে, আমার গোপাল কোথায় গেল? না দেখছি চারিদিকে ননির হাঁড়ি ভাঙা, সেই ছোট্ট ছোট্ট পায়ের ছাপ মারিয়ে মারিয়ে মাখনটা মারিয়ে মারিয়ে ঘরের দিকে গেছে। সেই দেখে মা যশোদা ভেতরে যেয়ে দেখছে না গোপাল ননি খাচ্ছে। তখন গোপাল ননি খাচ্ছে বলে মা যশোদা রেগে গেছে, কাকেদের খাওয়াচ্ছে, বানরকে খাওয়াচ্ছে। তখন লাঠি নিয়ে মা যশোদা গোপালের পেছু পেছু ধাওয়া করছে যে আজকে তোকে মারবো আমি। তখন গোপাল ভয়ে ভীত হয়ে, সে কিন্তু ভগবান, পরমেশ্বর ভগবান, সেও মায়ের ভয়ে ছুটছে না। মা যশোদা যত ছুটছে আর ততই গোপাল পালাচ্ছে। এইভাবে সারাদিন এরকম ধরেছে গোপালকে, ধরে উদু খুলছিল, কোথায় বাঁধবে, উদু খুলে বেঁধেছে। বেঁধেছে কিরকম যে নবলক্ষ লক্ষ ধেনু ছিল, সেই সব ছানার দড়ি ছিল, সে জোরে জোরে গোপালকে তখন বাঁধছে, কিন্তু সেই এক আঙুল কম পড়ে যায়। তখন কিছুতেই মা যশোদা বাঁধতে আর পারছে না। তখন যখন মায়ের মাথার ফুল ঝরে চলে যাচ্ছে, কাপড় খুলে যাচ্ছে, ঘেমে চান হয়ে যাচ্ছে, তখন গোপালের খুব কষ্ট হয়। তখন মা যশোদা মনে মনে ভাবছে কি লীলা করছে গোপাল। তখন মা যখন শরণাপন্ন মনে মনে হয়, তখন গোপাল ধরা দিল। তারপরে মা যশোদা গোপালকে বাঁধতে পেরেছিল।
যত গোপ মানে ব্রজগোপীরা বারণ করছিল, মা বেঁধো না গোপালকে, কষ্ট হবে না, মা শোনেনি। মায়েরও কষ্ট হচ্ছে, কিন্তু বেঁধে রেখেছিল, সেই উদু ফুলে বেঁধে রেখেছিল। বেঁধে দিয়ে মা যশোদা আবার নিজের গৃহে কাজে চলে যায়। তারপরে গোপালকে বেঁধে রেখেছিল। মা যশোদার উঠানে দুটো অর্জুন বৃক্ষ ছিল। সেই গোপালের মনে পড়ে গেল, এই অর্জুন বৃক্ষকে তো উদ্ধার করতে হবে। নারদ মুনির অভিশাপে সেই অর্জুন বৃক্ষ দুটি নন্দর এতে হয়েছিল। তারপরে গোপাল সেই উদুখোলটা উল্টে গড়িয়ে গড়িয়ে অর্জুন বৃক্ষের মাঝখানে গলে সেই অর্জুন বৃক্ষ ভেঙে দিল। দেওয়ার পর সেই তার থেকে দিব্য দুটি পুরুষ বেরিয়ে গোপালকে প্রণাম করে পরিক্রমা করে তারা চলে যায়। সেই দৃশ্য তার বন্ধুরা দেখেছিল। তারপরে ওদের উদ্ধার পেয়ে গেল। তখন সেই বিকট গাছের আওয়াজ পেয়ে ব্রজবাসীরা ভেবেছে গোপালকে মনে হয় আরো রাক্ষসরা হয়তো বধ করতে এসেছে, কেন অনেকবার এইসব হয়েছে। তারপর সবাই সেই সন্ধ্যাকালীন ব্রজবাসীরা ঘৃত প্রদীপ, তখন তো মাটির প্রদীপে সন্ধ্যা দিত, সেই সন্ধ্যাকালীন সবাই ঘৃত প্রদীপ এনে গোপাল কাছে হচ্ছে, গোপালকে কোথায় রেখেছি? মা যশোদা ছুটে এসেছে না, গাছের মাঝখানে গোপাল বসে। তখন ব্রজবাসীর এই প্রদীপ নিয়ে এরকম পায়ের কাছে দেখছে, পায়ে কোথায় লেগেছে, কোমরে কোথায় লেগেছে, মুখমণ্ডলে কোথায় লেগেছে, সেই আরতির মতন হয়ে গেছে বলে গোপাল খুব আনন্দ পেয়েছে যে আমাকে সবাই আরতি করছে। সেই সময় দীপাবলির দিন ছিল, আর সেই আনন্দেতে গোপাল যার যেটা মনোবাসনা ছিল সবার মনোবাসনা পূর্ণ করেছিল। সেই থেকেই দীপদান মাস শুরু হচ্ছে। চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার, সারা অঙ্গে সাতবার আরতি করলে ঘৃত প্রদীপ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ তার মনোবাসনা পূর্ণ করে। এই হচ্ছে দামোদর ব্রত। আমি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ।